হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ত্রয়োবিংশ বা 23তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 29 বা 29তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবম স্রংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদহ্যতে। শ্লোকটির অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যে অর্জুনের শরীর খুব কম্পিত এবং রোমাঞ্চিত হচ্ছে এবং তার হাত থেকে তার গান্ডীব নামক যে ধনু সেটি খসে পড়ছে এবং তার ত্বক অর্থাৎ শরীর খুব জ্বালা করছে। তো এই শ্লোকে আমরা একটা তথ্য পেলাম, সেটা হচ্ছে অর্জুনের ধনুকের নাম হচ্ছে গান্ডীব। এই তথ্যটা আমরা পেলাম। তারপরে যদি দেখি কম্পিত এবং রোমাঞ্চিত হওয়া, শরীর কাঁপা বা রোমাঞ্চিত হওয়া, এই অনুভূতির দুইটা কারণও হতে পারে। একটা হচ্ছে চিন্ময় আনন্দের অনুভূতি, আরেকটা হচ্ছে জড়জাগতিক দুঃখ বা ভয়ের কোনো বিষয় থাকলে এরকমটা হয়। তো এখানে যদি চিন্ময় আনন্দ অনুভূতি হতো তাহলে অর্জুনের হাত থেকে গান্ডীব খসে পড়তো না এবং তার ত্বকে জ্বালা হতো না। সুতরাং আমরা এটা বুঝতে পারছি যে এখানে অর্জুনের জড়জাগতিক ভয় ছিল, তিনি হচ্ছে বুঝতে পারছিলেন না কি করবেন। তার আত্মীয়রা যখন তার সম্মুখে যুদ্ধের জন্য উপস্থিত এবং তার পক্ষের যারা যোদ্ধা ছিল তারাও বেশ প্রায় সবাই আত্মীয় স্বজন, তারা যাদেরকে হত্যা করবে তারাও তাদের আত্মীয়, তাদের দ্বারা যারা হত হবে তারাও হচ্ছে আত্মীয়। এখন সে প্রচুর ভীত হচ্ছিল, জড়জাগতিক ভয়, সে বুঝতে পারছিল না কি করবে এবং সে আত্মা এবং দেহের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছিল, অর্থাৎ সে দেহ এবং আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারছিল না। তাই সে ভগবান শ্রীকৃষ্ণকে বলছিল যে তার শরীর খুব কম্পিত হচ্ছে, রোমাঞ্চিত হচ্ছে, তার ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে এবং তার ত্বক জ্বালা করছে। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেটা আমরা তাৎপর্য থেকে দেখে নেই, আপনারা সাথে থাকুন। তাৎপর্য: শরীরে কম্পন দেখা দেবার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হবারও দুটি কারণ আছে। তার একটি হয় চিন্ময় আনন্দের অনুভূতি থেকে এবং অন্যটি প্রচণ্ড জড়জাগতিক ভয় থেকে। অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না।
প্রচণ্ড জড়জাগতিক অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না। এক্ষেত্রে অর্জুনের লক্ষণগুলি জড়জাগতিক ভয়ের ফলে অর্থাৎ প্রাণহানির আশঙ্কার কারণে প্রকাশ পেয়েছিল। তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে বিখ্যাত গান্ডীব ধনু খসে পড়ছিল এবং যেহেতু তার হৃদয় দগ্ধ হচ্ছিল তাই তার ত্বকও জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই মূল কারণ হচ্ছে জীবন সম্বন্ধে জড়জাগতিক ধারণা। তো এই শ্লোক সম্বন্ধে আলোচনা করলাম এবং শ্রীল প্রভুপাদেরও মন্তব্য দেখলাম। তো এই শ্লোক বিশ্লেষণে বা এই শ্লোকের অনুবাদ নিরূপণে বা এই শ্লোক উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি হলে কিংবা কোনো কিছুর অভাব থেকে থাকলে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের আলোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।